আমরা ভাইয়ের বাসায় কি কি কাজ করেছি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে সবকিছু জানিয়ে দেবো এবং কোনটা কত টাকা রেট নিয়েছি সেটাও জানাবো। ভাই এদিকে আসেন, করে বারান্দার ডিজাইনগুলো দেখাচ্ছি। ভাবি ভালো আছেন? এগুলো টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে বারান্দার গ্লাস। এখানে দেখেন এসএস এর রেলিং করে এসএস এর নবের উপর আমরা গ্লাসের কাজগুলো করে দিছি। এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা। আর বাইরের বারান্দার মধ্যে পার্টিশনটা একটু দেখান। এই যে গ্লাসের পার্টিশন, ওনার বালি পড়তেছে। আপনারা দেখেন কত সুন্দর, এখনো চকচকা মাল, অনেক সুন্দর। এগুলাতে একটু লাল অথবা কালো দাগ আপনারা কোথাও খুঁজে পাবেন না, কারণ আমরা 100% স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করে দিছি। সাথে এটার পলিশটা একদম রানিং পলিশ করে আমরা কাজ করে দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ওয়ালিদ কটেজ হুমায়ুন ভাইয়ের বাসায় কাজ সম্পূর্ণ হ্যান্ডওভার করেছি। ভাইয়ের বাসায় টোটাল আমরা এই বাউন্ডারি রেলিং এবং এই গেট, দুইটা গেট এখানে এবং বাউন্ডারির সবগুলা কাজ। এর বাসার ভিতরে যাচ্ছি আমরা। আর ভাই উপরে আসেন, ওনাদের ছাদের রেলিংটাও দেখাই। আমরা টেম্পার গ্লাসের উপরে বাইরের ছাদের মধ্যে আমরা টেম্পার গ্লাসের উপরে এসএস এর রেলিং করে সুন্দর করে করে দিয়েছি বাইরের ছাদে। এই যে গ্লাসগুলো দেখান, চতুর্দিকে কিন্তু এরকম টেম্পার গ্লাসের রেলিং করা ছাদের মধ্যে। দেখুন অনেক সুন্দর একটা বাড়ি। বাংলাদেশে এই প্রথম আপনারা কোনো দোকানে এক জায়গায় পাঁচটি জিনিস ক্রয় করতে পারবেন একটা বিল্ডিং এর। আমাদের কাছে পাবেন আপনারা grill, Thai glass, SS, all item জিনিস পাবেন এবং সাথে টাইলস ও স্যানিটারি যে ফিনিশিং মালামালগুলা, বাথরুমে যে ওয়াশরুমে যে ফিনিশিং মালগুলা ব্যবহার হয়, এগুলো সম্পূর্ণ মাল পাবেন আমাদের কাছে। আর ভাই উপর থেকে একটু বাইরের লুকটা একটু দেখান। দেন বাইরের বাড়িটা, বাইরের লুকটা অনেক সুন্দর। বাউন্ডারি ডিজাইনগুলো একটু দেখান, বাউন্ডারি ডিজাইন গেট এগুলো দেখান একটু। অনেক সুন্দর করে বাইরের সম্পূর্ণ কাজটা আমরা দায়িত্ব সহকারে করে দিছি এবং ওনার কাজটা আমরা অবশেষে হ্যান্ডওভার করেছি। এই জন্য আজকে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দিচ্ছি। ভাইয়ের বাসার ভিতরে ব্যালকনির যে ডিজাইনগুলো করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা এটা এসএস দিয়ে করে দিছি এই সিঁড়িটা, এটা কিন্তু 24 ঘন্টা পানিতে ভিজে। হ্যাঁ, এটার কালার, গ্লেজ, ফিনিশিং সবগুলোই দেখেন কত চমৎকার। এলবোগুলো কত নিখুঁতভাবে করে দেওয়া হয়েছে, সিস্টেম করে গ্লাসের পার্টিশন করে দেওয়া হয়েছে বারান্দাতে। বাংলাদেশের সর্বোচ্চ মানের মাল যেটা, আমরা ওই মাল দিয়ে কাজ করে দিছি বাইরের কাজগুলা। আমরা বাইরের কাজগুলা কাই কোম্পানির মাল দিয়ে কাজ করেছি এবং নাসির কোম্পানির 6 মিলি গ্রিন মার্কেটের গ্লাস দিয়ে কাজ করে দিছি। আমরা এই কাজগুলো বাইরে থেকে নেট সহকারে স্কোয়ার ফিট নিয়েছি 530 টাকা স্কোয়ার ফিট নেট সহকারে টোটাল। আর যে বারান্দার রেলিংগুলো দেখতেছেন আপনারা, এই বারান্দার রেলিংগুলো বাইরে থেকে আমরা স্কোয়ার ফিট নিয়েছি 950 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা কাজ করাতে চান বাংলাদেশের 64 জেলা থেকে আমাদেরকে এসএস, থাই গ্লাস, গ্রিল আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর পাশাপাশি যদি আপনাদের কারো টাইলস লাগে পুরো বিল্ডিংয়ের, কারণ আপনারা 1000, 1500, 1000, 1200 স্কোয়ার ফিট হলে আমরা দিতে পারবো না। যদি 2000, 2500, 3000 স্কোয়ার ফিট হয় আমরা আমাদের শাহরাস্তিতে আমি আকিজের ডিলার নিয়েছি। আকিজ কোম্পানির মাল আকিজের গাড়ি দিয়ে আপনাদের বাসায় পৌঁছে যাবে। 2500-3000 স্কোয়ার ফিট মাল হলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আর আমরা এই সিঁড়িটা বাইরে থেকে মাত্র 55,000 টাকা অর্ডার নিয়েছি 1.2 mm মাল দিয়ে। আর বাইরে টেম্পার গ্লাসের কাজের রেটগুলো আমরা নিয়েছি মাত্র 950 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা যারা আমাদেরকে এসএস এর কাজ, গ্রিলের কাজ, থাই গ্লাসের কাজ এবং টাইলস অর্ডার করতে চান, সারা বাংলাদেশ থেকে এক দোকানে পাঁচটি প্রোডাক্ট আপনারা পাবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সবাই আমার সাথে যোগাযোগ করে কথা বলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে MTSS steel, আর আমার ফেসবুক আইডি হচ্ছে মক্কা থাই অ্যালুমিনিয়াম। আমার দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে এসএস এবং থাই গ্লাসের, আর একটা হচ্ছে টাইলসের। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।